এই দেখো কি করে নিয়ে এসছো ওটা?
এটা কি দেখতে পাচ্ছ নাকি? কি নিয়ে এসছি?
কি নিয়ে এসছো?
কি নিয়ে এসছি?
হ্যাঁ,
কি আবার?
কি ওটা টেডি বিয়ার বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
কেন তুমি কচি খুকি নাকি? তুমি ওই টেডি বিয়ার আনতে গেছো এখন? ও কি করবে ওটা?
তো তোমার কি দেখে কি মনে হয় বুড়ি?
তা কি তুমি ওই এখন
এটা আজ আমার কবে থেকে ইচ্ছা ছিল একটা টেডি কেনার, আমি টেডিটা কিনেছি।
ওসব যারা বাচ্চা মেয়ে, যারা বাচ্চা ছেলে, তারা নিয়ে খেলা করবে করবে তুমি ওই কিনতে গেলে তোমার কি গায়ে কামড়ে? কত নিয়েছে?
হাজার টাকা নিয়েছে, হাজার পঞ্চাশ বলেছিল, হাজার টাকা নিয়েছে। দেখো দেখো কত সুন্দর দেখতে, শুধু দেখো।
হাজার পঞ্চাশ টাকা দিয়ে তুমি এই কিনতে গেছো?
হ্যাঁ, নোংরা হলে এখান থেকে তুলো বার করা যাবে, তুলো বার করে এখান থেকে তুলো বার করে কাটা যাবে এটা।
এই দুদিন পরে নোংরা হবে, এ হবে। হ্যাঁ,
এখান থেকে দেখো, তুই এখান থেকে এই যে এই চেন আছে, চেন দিয়ে করলে তুলো বার হবে, তুলো বার হলে কিছু দিলে দেখো ইয়া।
বাচ্চা নাকি তুমি? ছোটদের বাচ্চারা ওসব নিয়ে ওইসব ইয়ে করো, তুমি ওই এখন নিয়ে এসছো, নিয়ে এসে
তো তোমার কোন দিক দিয়ে আমার বুড়ি মনে মনে হয়? তোমার কোন দিক দিয়ে আমার বুড়ি বলে মনে হয় বলো?
তো তুমি কি বাচ্চা?
বাচ্চা তো কি কত বয়স হয়েছে আমার? বুড়ি কাজে বলে তুমি জানো? নিজে বুড়ো হয়ে গেছে বলে সবসময় আমাকে বুড়ি বুড়ি বলবে? একটা ছেলে হয়ে গেছে কম বয়সে, আমার মা বাবা বিয়ে দিয়েছিল বলে না, একটা কম বয়সের ছেলে হয়ে গিয়েছে, তাহলে আমি বুড়ি হয়ে গেছি? আমার খেলতে ইচ্ছা করে না?
মানে এদের এই জিনিস হাজার পঞ্চাশ টাকা দিয়ে তুমি অন্য জিনিস নিয়ে আসো কি কিছু, তুমি এই নিয়ে এসেছো হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই জিনিস নিয়ে এসেছো, টাকা গায়ে কামড়াচ্ছে।
তা আমার পছন্দ হয়েছে আমি নিয়ে এসেছি, আমাদের জমানো টাকা দিয়ে আমি নিয়ে এসেছি। তোমার তো টাকা নিয়েছি, আমাদের জমানো টাকা দিয়ে আমি নিয়ে এসেছি।
জমানো কোথা থেকে জমালে?
আমি কোথায় জমা, যেখান থেকে জমাই না কেন, এ কি কথাবার্তা গো? জমাতে আমি পারি না?
সেটা আমার পকেট থেকে নিয়ে এসো।
তোমার পকেট থেকে, সবসময় তোমার পকেট থেকে নিচ্ছি
তা কোথা থেকে
না। আমার কথাটা খুঁজে পায় না যত সবসময়।
কোথা থেকে নিয়েছো বলো
হ্যাঁ, যেখান থেকে নিই না কেন, কাজ খুঁজে পায় না, সবসময় বুড়ি বুড়ি বলবে। তোমার দেখে মনে হয় বুড়ি, দেখো আমার কত স্লিম ফিগার, দেখো বুড়ি বলে মনে আছে তোমার? বুড়ি বুড়ি লাগিয়ে রেখে দিয়েছে সবসময়। যারা বুড়ি তাদের করে দিতে পারে না, বুড়ি বুড়ি করছে, কাদের বুড়ি বলতে হয় তারা জানে না। বুড়ি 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 বুড়ি, কি কথাবার্তা বুড়ি, দিন রাত কিছু খেলেই বুড়ি, কিছু এ হলেই বুড়ি, এটা ঝুলিয়ে রাখা যাবে। কি সুন্দর।
তো? তোমার এটা কি প্রয়োজন?
আমার কবে থেকে ইচ্ছা ছিল,
এটা এটা কি করবে এটা নিয়ে? এসব বাচ্চারা নিয়ে খেলা করে,
আমার ক বড় নিয়ে খেলে না, আমার নয় বড় খেয়াল করে না।
এটা বড় বড়রা নিয়ে খেলা করার জিনিস।
যদি না আমার বিয়ে হতো তাই বাচ্চাই থাকতাম তো, বিয়ে হয়েছে বলে তাই আমি বুড়ি হয়ে গেছি, এটা বাচ্চা হয়ে গেছে বলে।
ও বিয়ে হলে চিকে বয়স হয়, আর না হলে চিকে বয়স হয় না, বিয়ে না হলে বয়স হয় না।
না, বয়স হয় না, ততক্ষণও ও কচি থাকে। বিয়ের পরে সবাই বলে বুড়ি বুড়ি, যেমন তুমি বলছো, কিন্তু অন্য সময় স্বামীরা কখনো তার বউকে বুড়ি বলে না।
তুমি এই এই এইটা এখন কিনতে গেছিলে, কিনে নিয়ে আসলে এই এখন?
তো কি করবো, আমি বলে এসেছিলাম নিয়ে আসার জন্য, ছোট সবসময় নিয়ে আসছে, ছোটগুলো বারবার নিয়ে আসছে, আমি একটা বড় দেখে নিয়ে আসতে, তার জন্য বড় দেখে একটা নিয়ে এসে দিয়েছে।
তো নিয়ে এসে কি হয়েছে? তুমি ওরম কেন গো তোমার? কোথায় বউ এনেছে, কোথায় একটুখানি বলবে না ভালো হয়েছে, কোথায় বরেরা এনে দেয়, কোথায় বরেরা এনে দেয়, বরেরা বউদের এনে দেয়।
তোমার শুধু না,
আর তুমি আমি আমার পছন্দ মতন আমার টাকা জমা টাকা দিয়ে আমি নিয়ে এসেছি, তাতে তুমি একটু ইয়ে হয়ে যাচ্ছ।
টাকাটা জমালে কোথা থেকে?
তুমি এত কিপটে কেন গো সবসময়?
টাকাটা কোথা থেকে জমিয়েছো?
আবার কোথাতে জমিয়েছি? যেখান থেকে জমাই না কেন, যেখান থেকে জমাই না কেন, সবসময় এক কথা বলে, যে কিছু কিনবো কোথায় পেয়েছো, যে কিটা কিছু করবো কোথা থেকে জমিয়েছো, কথাবার্তা খুঁজে পায় না।
টাকাগুলো নিয়ে শুধু আল শোল এইসব শুধু করা, কে তোমার এইসব ইয়ে করলো, বুদ্ধি দিল কে তোমার এইসব? কোথা থেকে এসব বুদ্ধি পাচ্ছ?
এটা বুদ্ধি না, এটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল। আমার টিউশনি পড়িয়ে আমার অনেক কষ্টের টাকা দিয়ে আমি এটা কিনেছি। ও বাবা, আমার কি আনন্দের জিনিস এটা। এ তুমি চটিও না তো, যাও তো এখান থেকে। সমস্ত কাজকর্ম সেরে তো আমি গিয়েছিলাম, গিয়ে আমি এটা কিনে নিয়ে এসেছি। এটা কিনে নিয়ে এসে এটা ভাবলাম রিল বানাবো, তাই রিল বানানোর আগেই ওদের মাথা ব্যথা গরম করে দিচ্ছে।
আর কোনো কাজ নেই।
কি সুন্দর করে করেছি।
তুমি এই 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 হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই সব টাকা পয়সাগুলো শুধু আল শোল খরচ করে করে
হাজার পঞ্চাশ টাকা চেয়েছিলাম, আমি হাজার টাকা দিয়েছি। হাজার পঞ্চাশ টাকা চেয়েছিলাম, আমি হাজার টাকা দিয়েছি। এগুলো আলসোল হলো?
টাকা ইনকাম করতে হয় না।
বিরিয়ানি খেলে আলসোল, উল্টো পাল্টা বিরিয়ানি চাউমিন রোল খেলে তাতেও তোমার মাথা গরম, তোমার একটা পুতুল কিনেছি তাতেও তোমার মাথা গরম। তুমি কি চাও বলো, কি চাও?
তোমার এইগুলো বন্ধ করো, এই উল্টো পাল্টা আনাবেতারি খরচ এগুলো বন্ধ করো তুমি,
এগুলো আনা বেতারি খাবো। মাসে হয়তো দুবার বা তিনবার বিরিয়ানিটা খাই, মাসে দু থেকে তিনবার বিরিয়ানিটা খাই। হ্যাঁ,
এগুলো বন্ধ করো। বন্ধ করে নর্মালভাবে নর্মালভাবে চলো। এই
তাহলে নর্মাল না তো কি? আমি কি আমি কি ইয়ে করি বলো?
উল্টো পাল্টা টাকা পয়সা খরচ হয়, যেটা প্রয়োজন সংসারের জন্য সেইটা করো, যেটা কিনলে প্রয়োজন হবে
বাপের জন্য যদি জানতাম যে তোমার মধ্যে আমার স্বামী এরকম, তার মনের মধ্যে এরকম আছে, দেখে তো মনে হয় বাবা কত বড় মন। ওরে বাবা, আমার মা ঝুলে পড়ে বেঁধেছিল, এ বাবা আমার জামাইয়ের বড় মন। ইয়ে কি বয়ে দিতে গেলে তখন ওর মন ছোট্ট হয়ে যায়, তখন আর বড় হয় না, গা পিঠে আমার জ্বলে যায়।
এসব চালাকিগুলো বন্ধ করো,
এই চালাকি কি সবসময় চালাকি চালাকি করিস কেন তুই? যাতান থেকে আরামজাদা সবসময় অশান্তি লাগিয়ে রেখে দিয়েছে।
এসবগুলো বন্ধ করো,
একটা পুতুল কিনেছি যে বউটা আনন্দ পাচ্ছে, যে বউ খুশি থাকলে বড়টা জানি খুশি হয়, আর ইয়ে যদি বউ যদি একটু খুশি থাকে তখন গা জ্বলে যাবে, লঙ্কা বাটার মতন জ্বলে যাবে তখন।
তুমি এগুলো বন্ধ করো, বন্ধ করো। আবার কথাবার্তা বলছে দেখো,
কি কথা বলবে তোমার সাথে? কি কথা বলবে? হ্যাঁ, তোমার সাথে কি কথা বলবে তুমি বলো? তুমি বুড়ি বুড়ি বলবে, একটা কিছু কিছু কিনে আনলে তোমার তখন গা পা জ্বলবে। কেন গো তোমার এরকম ধরনের কথাবার্তা তুমি বলো? সারা দিনটা সংসারের পিছনে খাটি, সারা দিনটা। তার মাঝখানে হয়তো এই একটা আধা এই সময়টা আমি একটা পুতুলের অনেক দিনের শখ ছিল, তো এটা আমি বলে এসেছি, তাই আমি নিয়ে আসতে গেছিলাম। তাও তুমি কত টাকা বার করি, কত টাকা বার করি বলবে করবি, টাকা বার করি, বাবা টাকা বার করি, টাকা বার করি, মাথাটা গরম করে দিচ্ছে আমার।
পকেট থেকে শুধু টাকাগুলো বের করে করে তোমার আবার ফের মাথা ফাথা গরম করে দিচ্ছে, আমার লাগে না।
তোমার লাগে তোর মানে মেরে ফেলতে মানে বাঁচি জানো হারাম জাদা কোথা করে একটা ড্যাগরা কোথা করে।
ভাষা দেখো, শুধু ভাষা দেখো, এ তো মানে তোমার চালাকি না একদম এরকম।
আর ধরে করবি করবি আর বল, করবি আর বল, করবি আর করবি আর করবি আর করবি আর করবি আর তুই করবি আর?
এই এ লাগে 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 না না,
হারামজাদা, একটা পুতুল কিনেছি তাতেও তুই জ্বলে যাচ্ছিস। তোর এমন বুকে ব্যথা হয় আমি কিছু কিনলে। তুই যখন এক গাদা টাকা দামে জিন্সের প্যান্ট কিনিস তখন আমি কিছু বলি? তখন আমি কিছু বলি? তোমাদের জিন্সের প্যান্টের পর জিন্সের প্যান্ট, গেঞ্জির পরে গেঞ্জি, তখন কিছু বলি আমি? তখন কিছু তো বলি না আমি।
তা তোমারও তো কিনে এনে দিই।
আমি কোথায়? আমি একটা বা দুটো নিয়েছি।
ফেসে আঙুল তোলা না,
একটা মারবো না, তুই আঙুল ধরতে আসবি না, আঙুল ধরতে আসবি না।
আঙুল তোলা বের করে দেবো একদম।
হারামজাদা কোথাকার একটা।
হুম, চোখ দেখো না, হ্যাঁ এ একেবারে কায় একদম না, তোমার চোখ দেখো না শুধু।
রাগাবে না তোমার বলেছি, সাবধান হয়েছে, রাগাবে না একদম।
রাগাবে না তুমি শুধু এরকম এগুলো করো না, তোমার চালাকি বের করে দেবো। তোমার রাগাবে না হচ্ছে কি চালাকি, তুমি কী ভাবলে?
চালাকি দেখবি তুই, চালাকি কাকে বলে?
হ্যাঁ দেখবি।
সবসময় সমস্ত কিছু করে দিই বলে ভাবছিস যে ও তো সব কিছু করে দেয়, সমস্ত কিছু এ করে, কিছু তো করে না।
হুম হুম হুম, ভাবখানা দেখো না, নাটক তোমার না একদম শিখিয়ে দেবো একদম।
আমি নাটক করি?
নাটক কর।
নাটক তুমি করো।
কে কে তোমার এইসব কিনতে বলেছে? দূর করে আমি ছুঁড়ে ফেলে দেবো দেখ।
এটা ছুঁড়ে ফেলবে না তখন আমি ছুঁড়ে ফেলবো, ছাদে ফেলে দেবো একদম, ঠ্যাংটা তোর ছাদে ফেলে দেবো একদম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তুই দেখতে চাও আমার ক্ষমতা? দেখতে চাও? একদম ছাদে ফেলে দেবো একদম। তোদের সংসার আমার হাতে, কিভাবে মারতে হয় রস আমি সব জানা আছে। তোদের রস কোন দিক দিয়ে মারতে হয় আমার সব জানা আছে।
ঠিক আছে, তোমার ব্যবস্থা করে দিচ্ছি,
হ্যাঁ তুই ব্যবস্থা করবি, এই শশা ব্যবস্থা করবি, কি ব্যবস্থা করবি তুই? আমার কি ব্যবস্থা করবি?
তোমার ব্যবস্থা করে দিচ্ছি, দিচ্ছি আমি
তোর আমি থানায় আমি কেস দেবো যে একটা কিছু কিনলে তুই এরকম করিস, এরকম করিস।
ব্যবস্থা করে দিচ্ছি।
অসভ্য লোক কোথাকার, একেবারে জন্তুর একটা কোথাকার।
চোখের ভাব দেখো, হ্যাঁ চোখ দেখো না, চোখ বার করেছি কি একে হ্যাঁ করে আছে, হ্যাঁ করে আছে।
তো কি বার করে থাকবে তোমার সাথে, কি করে থাকবে? আমি তো ভালোভাবেই তো পুতুল ঘর, তুই পিছনে পিছনে এলে কেন? প্রতিটা জিনিসে এরকম সন্দেহ পাচ্ছিস কেন?
পেছনে এলে কি জানি তোমার তো জিজ্ঞাসা করলাম এটা কী কিনেছো,
তো যাই কেনে কেনে বউ যাই কেনে কেনে না, তার বউয়ের পিছনে আসতে হবে? এ কি ধরনের স্বভাব তোমার?
তো এই জিনিসটা এই এই এতগুলো টাকা শুধু শুধু এর পেছনে খরচ করার কোনো প্রয়োজন আছে? এটা বাড়িতে তো বসে থাকবে।
তোমার ভালো লাগতে না পারে,
এমন কিছু কেন যেটা কাজে লাগবে।
আমার কাজে লাগবে এটা, আমার কাজে লাগবে এটা, আমি এটা নিয়ে শুয়ে থাকবো, আমার এটা কাজে লাগবে।
তোমার কাজের ব্যবস্থা করছি না, কাজে লাগবে, তোমার ব্যবস্থা করছি করছি।
কি ব্যবস্থা করবি তুই? কি ব্যবস্থা করবি? ব্যবস্থা করার তোদের ব্যবস্থা করে দেবো, তোদের তোদের খাওয়া বন্ধ করে দেবো আমি। তোদের নিজেরা রান্না করে তো খেতে পারিস না, তোদের খাওয়া বন্ধ করে দেবো আমি, তখন বুঝবি।
তুমি রাত্রিবেলা আসছো, এখনো একটু রান্না বান্না করোনি, কোনো আমার ছেলেটা রয়েছে, সে খাবে কখন? ছেলেটা খাবে কখন?
এই ওরা আমি খাইয়ে দিয়ে গেছি মাংস ভাত, না তোমার কথা বলতে হবে না, ও চিন্তা তোমার করতে হবে না, ও আমি পেটে ধরেছি, আমি ওর চিন্তা আমি করে নেবো, তোমার চিন্তা করতে হবে না, তুমি তোমার চিন্তা করো। যখন তুমি বাইশ দিনের জন্য চলে গেছিলে তখন তো তখন ও চিন্তা করনি?
হ্যাঁ সেই আঙুল আঙুল দেখো না একদম না।
যখন বাইশ দিনের জন্য চলে তখন ও চিন্তা করেছিলে?
হুম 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 হ্যাঁ
ও চিন্তা করনি তো। বউ সে তো চলে গেছে ড্যাং ড্যাং করে, আর বউ যখন তখন তো আমি তো সেই টাকা তো তোমার তো কয়েক হাজার টাকা নিয়ে বেড়াতে গেছিলে, এক থাপড়ে পর্যন্ত নিয়ে দেবো একদম।
এক এক থাপড়ে দেবো।
তখন তো কয়েক হাজার টাকা নিয়ে তুমি বেড়াতে গেছিলে, তখন কিছু বলেছি? আর আমি মাত্র হাজার টাকা যেটা কিনেছি তখন জ্বলে যাচ্ছে।
হ্যাঁ তো তোমার তো বলেছিলাম চলো বেড়াতে যাই, তুমি গেছিলে?
তো গেলে ছেলের স্কুলটা কে করবে? ভগবানে করবে? ছেলের স্কুলটা ভগবানে করবে? ছেলের স্কুল রয়েছে, পড়া রয়েছে, সেখানে চিন্তা ভাবনা না করে ছেলের পরীক্ষা সেসব চিন্তা ভাবনা না করে ঢ্যাং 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 করে চলে গেল।
ভগবানে করবে।
গিয়ে এবার যে আমি একটা হাজার টাকার জিনিস কিনেছি তখন জ্বলে যাচ্ছে। আর ও যখন পঁচিশ ত্রিশ হাজার টাকা খরচ করে তখন কিছু হয় না।
হুম মুখ মুখ না বেশি, আস্তে আস্তে কথা বলতে, আস্তে আস্তে।
আমি আস্তে কথা বলতে পারবো না, মাথা যখন গরম করে দিয়েছে আস্তে আমি কথা বলতে পারবো না, আস্তে আমার কথা হয় না, তোমার সাথে আস্তে আমার কথা বলতে ইচ্ছা করে না।
হ্যাঁ তোমার ব্যবস্থা করে দিচ্ছি, আস্তে কথা কীভাবে বলতে হয় আমি সে ব্যবস্থা করে দিচ্ছি, সে ব্যবস্থা করে দিচ্ছি, আস্তে কীভাবে কথা বলতে হয় ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ তুমিও তুমিও আমারও ব্যবস্থা করা আছে, আমারও ব্যবস্থা জানা আছে, আমারও ব্যবস্থা জানা আছে।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
তুমি এখান থেকে যাবে, যাবে, তুমি যাবে এখান থেকে, যাবে, তুমি যাবে এখান থেকে।
এই যাবে আবার কি, যাবে আবার কি, এই আবার হচ্ছে কি উঠে আসছি, দেখ সাহস দেখ,
সাহসে দেখেছো কি? সাহসে দেখেছো কি তুমি?
সাহস দেখ।
সাহসে দেখেছো কি?
সাহস দেখেছো কি মানে?
সামন থেকে সরে যাও বলছি, মাথায় কিন্তু আগুন উঠে গেছে আমার।
আগুন দাঁড়াও, জল নিয়ে আসি, নিয়ে এসে জল ঢেলে দিতে হবে, দাঁড়াও তো।
আহ, মেরে তোর বন্ধন পিটে দেবো একদম।
ও সবাই আবার বক্সিং করছে রে, বক্সিং না একদম তো লাগে
তোরে আজকে একদিন কি আমার আসলে আর করবি আর বলবি আর বলবি আর বলবি, সাজা আমার সাজিয়ে দেবো তোর বলাটা একেবারে।
লাগে না।
যা এখান থেকে।
ও সব মাস এ আবার ক্যারাটে করছে, হ্যাঁ বক্সিং করছে, বক্সিংয়ে ভর্তি করে দিতে হবে। দাঁড়াও আমি ব্যবস্থা করে দিচ্ছি তোমার, দাঁড়াও তোমার টাকাগুলো নিয়ে শুধু এইসব করা তো ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়াও।